رب العالمين. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم كالذين آمنوا كالذين آمنوا وعملوا الصالحات سواء محياهم محياهم سواء محياهم ومماتهم ساء ما يحكمون. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله، أو كما قال عليه الصلاة والسلام. অল্প সময় সকলে ধ্যান খেয়ালের সাথে জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ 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 লা মা'বুদ ইল্লাল্লাহ লা মাহবুবা ইল্লাল্লাহ লা মাওজুদা ইল্লাল্লাহ। আল্লাহ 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 হাজিরি আল্লাহ নাযিরি আল্লাহ শাহিদি আল্লাহ মাঈ আল্লাহ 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 সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, তামাম তারিফ ও প্রশংসা সে মহান মাবুদের জন্য যিনি আমাদেরকে এই বিশাল বাবরকতময় জলসার মাঝে বসার তৌফিক দান করেছেন। সে আল্লাহর আমরা সকলেই প্রশংসা করি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদ ও সালাম। জেনার উসিলায় দিন পাইলাম, যার উসিলাতে নিজেকে মুমিন বলে দাবি করতে পারলাম, জেনার উসিলায় এই দুনিয়ার বুকে নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার সুযোগ পাইলাম, সেই মহান নবীর প্রতি অন্তরের গভীর থেকে মহাব্বতের সহিত আমরা সকলে একবার দরুদ পড়ি, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহামান্য আজকের এই বাবরকতময় ধর্মীয় জলসার শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আমার অতি প্রিয় ছোট ভাই হযরত মাওলানা মুফতি শহীদুল ইসলাম সাহিব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমার পূর্বে অতি সুললিত কণ্ঠে আপনাদের সামনে কোরআন হাদিস থেকে বয়ান করনেওয়ালা ছোট ভাই হযরত মাওলানা মাইদুল ইসলাম সাহিব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তৎসঙ্গে এলাকাবাসী সেরেতাজ উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, কুররায়ে কেরাম, অতি সম্মানের দাদার বাবার বয়সের অঞ্চলবাসী মুরব্বী সকল, অতি আদরের মোহাব্বতের প্রাণ প্রিয় যুবক ভাই সকল, চতুর্দিকে ঘুরে ফিরে থাকা ছোট ছোট সোনামণিরা, পর্দার অন্তরালে বসে থাকা সম্মানিতা মায়েরা ও স্নেহের বোনেরা, সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ, সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, অনেক বয়ান শুনছেন, রাত শেষ, তারিখ ছিল সাতাইশ, এখন পড়েছে আটাইশ। এখন কয় তারিখ ভাই? আঠাশ তারিখ। গতকালকের সভা আঠাশ তারিখে শুরু করলাম নাকি? হ্যাঁ, মিথ্যা বলছি কি?
অনেকের বয়ান শুনছেন, কোরআন হাদিস থেকে সবাই বলেছেন যদি আমল হয় তাহলে যথেষ্ট হয় নাই। আমল যদি হয় ভাই, তবে তো আমাদের বসা, আসা, যাওয়া, আমাদের সময় খরচা করা সব কিছু আমাদের জন্য কাজে আসবে। যদি আমল না থাকে তাহলে কি কাজে আসবে কোন? হ্যাঁ ভাই, এই যে কিছুগুলা জোরে জোরে শব্দ শুনতেছেন আপনারা, শুনতে পাইতেছেন? এই মানুষগুলা এই জোরে জোরে শব্দ কেন করে ভাই? জোরে জোরে শব্দ কেন করে এনারা? আমি অত্যন্ত খারাপ পেতেছি এটাই যে কোরআনের থেকে কথা চলবো, হাদিস থেকে কথা চলবো, কিন্তু লোকের কথা বন্ধই হয় না। তাদের কাছে স্পিকার দিয়ে দেন, তারা বলুক। কানের মধ্যে বারবার শব্দগুলো আসতেছে, আমরা কি বলবো কন্ত দেখি? হ্যাঁ, যখন কোরআনের আলোচনা হয়, কোরআনের আওয়াজ হয়, তখন একদম চুপ, কান লাগায়া শোনো। কোরআনের আলোচনা কান লাগায়া শোনো, গভীর ধ্যানের সাথে শোনো। কোরআনের আয়াতগুলো যদি বোঝা যায়, কোরআনের আয়াতগুলো যদি আমরা অনুধাবন করতে পারি, হীরা কাঞ্চন মণি মুকুতার চাইতে বেশি দামি কোন সুবহানাল্লাহ। এর চাইতে দামি কোন আল্লাহ তাআলা সম্পত্তি দুনিয়ার জমিনে কাউকে দেয় নাই। দুনিয়ার জমিনে এর চাইতে বেশি দামি সম্পত্তি ভাই নাই। যেদিন কোরআন দুনিয়ার থেকে বিদায় নিব, জেনে নেন কিয়ামত সেই দিনই শুরু হবে। কিয়ামত সেই দিনই শুরু হবে। কোরআন আছে মানে দুনিয়া বাকি আছে। দুনিয়া কথা কন, তাহলে কোরআনের আলোচনা যে জায়গায় চলবো ওই জায়গায় কি কথা কন যাব? কথা কন। হ্যাঁ ভাই, আমরা ধ্যান দিয়া কান লাগাইয়া যাতে শুনি। কোরআন হইল মানুষের জন্য হিদায়াতের নমুনা। কোন সুবহানাল্লাহ। কোরআন মানুষের জন্য হিদায়াতের নমুনা। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এর অর্থ কেউ জানে না। দুনিয়ার সব লোক এ বিষয় অজ্ঞ, এ বিষয় অজ্ঞ। যা কিছু মানুষকে জানানো হয় তারা তাই জানে, যে বিষয়ে জানানো হয় না সে বিষয়ে সে জানতে পারে না।
জালিকাল কিতাব, এই কিতাব অর্থ করা হয়েছে, কিন্তু জালিকা মানে ওই, জালিকাল কিতাব ওই কিতাব, কিন্তু আমরা অর্থ করি কি জালিকাল কিতাব এই কিতাব। কেন এর বিষয় বর্ণনা করতে চাইব, কিন্তু আমরা কি বলবো? এই কিতাব। লা রাইবা ফি, যা কিছু এর মাঝে আছে এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ, কোন কোনো সন্দেহ নাই। কিসের সন্দেহ নাই? ভুল হওয়ার সন্দেহ নাই। কিসের সন্দেহ নাই? এর উপরে আমল করলে কামিয়াব হয়ে যাবে, এর মাঝে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব পরহেজগারদের জন্য হিদায়াত। সুবহানাল্লাহ, পরহেজগারদের জন্য হিদায়াত। তাহলে এই কিতাবের থেকে যদি আমরা কিছু শুনি, কান লাগায় শুনি, হইতে পারে না হেদায়েত? হইতে পারে না নাই? ও ভাইয়েরা আমার, সূরা জাসিয়া তার একুশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত? জাসিয়া শব্দের অর্থ কি? জাসিয়া মানে দুই আঁটু গাইরা দিয়া অপমানের সাথে কারো সামনে বসে যাওয়া। চোর বুঝেন না? চোর চোর বুঝেন? যখন চোর সাব্যস্ত হয়ে যায় বিচারের জন্য তাকে যেই জায়গায় বসানো হয়, বিরাট শান ও শৌকতের চেয়ারে বসানো হয় নাকি? কথা কন, এমন ভাবে বসানো হয় সে অপমানের যেই জ্বালা, এই জ্বালা নিয়ে একদম মুখটা নিচা করে সবার সামনে বসে বসে না নাই কন। এদিক ওদিক যদি কথা বলে কোন দিক থেকে পেটন আসবে তাও জানা যাবে না, ঠিক না নাই কন? চোর বহুদিন পরে ধরা পড়ে। এই মসজিদের বাক্স চোর, ওই মাদ্রাসার বাক্স চোর আছে না নাই কন? এই বাড়ির গরু চোর, ওই বাড়ির ছাগল চোর, উৎপাতের চোটে ওই জায়গার লোকগুলো যখন পেরেশান হয়ে যায়, সমস্ত লোকগুলো ও ভাই রে পহরা দিয়া যখন চোরটা ধরা পড়ে, কতজনের কত ধরনের রাগ থাকে, সেই দিন মিটায় কারো কাছে জিজ্ঞাসা করা লাগে না। সামান্য তেরি বেরি করলে কোন দিক থেকে পেটন আসবে জানাও যায় না, ঠিক না নাই কন?
এই জাসিয়া আল্লাহর দরবারে অপমানিত হইয়া পাপিষ্ঠ লোকগুলো বসে যাবে আটুগারিয়া, এনাকেই বলা হয় জাসিয়া। সুবহানাল্লাহ। এই সূরাটার একুশ নম্বর আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাত, যে সমস্ত লোক পাপ কামাই করে, আছে না পাপ কামাই করে না না নাই? পাপ কামাই করে। কিছুগুলা লোক আছে নেকি কামাই করে, আর কিছুগুলা লোক আছে পাপ কামাই করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, যারা নাকি পাপ কামাই করে তারা এটা ভাবে নাকি, তারা এটা ভাবে নাকি, কি ভাবে নাকি, আন্না জাআলাহুম, তাদেরকে আমি বানাইয়া দিব, কাল্লাযীনা আমানু ওয়া আমিলু।